Hello viewers, welcome to another vlog. Cucumber detox বা cucumber lemon detox water আসলে কি, কিভাবে বানানো হয়, কিভাবে এটা বিভিন্ন রকম ইম্পর্ট্যান্ট কাজ করে থাকে আমাদের শরীরে, সেই বিষয়গুলি নিয়েই আজকের এই ব্লগে আলোচনা করব। তো প্রথমে দেখে নেওয়া যাক যে এই স্পেশাল যে ড্রিঙ্কস, এটি খুব সহজেই আপনি আপনার ঘরে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। কিউকাম্বার ডিটক্স বা cucumber lemon detox water কিভাবে বানাবেন, এর কি কি ইনগ্রেডিয়েন্টস আছে প্রথমে দেখে নেওয়া যাক। এর যে ইনগ্রেডিয়েন্টসগুলি আছে তার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট একটি ইনগ্রেডিয়েন্ট হলো লেমন। লেমন কিন্তু একটি সাইট্রাস ফ্রুট যার মধ্যে ভিটামিন সি থাকে, খুব ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট। নেক্সট হচ্ছে মিন্ট থাকে। মিন্ট থাকার জন্য কি হয়, এতে একটা খুব সামান্য একটা খুব হালকা একটা সুইটিশ একটা টেস্ট আসে। তারপরে কিউকাম্বার, কিউকাম্বার বা শসা, যার মধ্যে একদিকে বিভিন্ন রকম মিনারেলস আছে, প্রচুর পরিমাণে জল থাকে এবং পটাশিয়ামও কিছুটা পরিমাণে থাকে। তো এটাও কিন্তু বিভিন্নভাবে আমাদের হেল্প করে থাকে। আর কি লাগে এর জন্য, আইডিয়ালি বানাতে হলে এর জন্য 3 লিটার জলে আপনি একবারে বানিয়ে ফেলতে পারেন এবং সেটাকে আপনি রেখে বেশ কিছু সময় ধরে খেতে পারেন। এর জন্য 3 লিটার জলের পরিপ্রেক্ষিতে হাফ কিউকাম্বার অর্থাৎ অর্ধেক একটি শসা লাগবে, দুটি লেবু লাগবে, 10 থেকে 13টি, 10 থেকে 12টি পুদিনা পাতা বা মিন্ট লিভস লাগবে। এবার এই যে কিউকাম্বার ডিটক্স, এই যে ন্যাচারাল ড্রিঙ্কসটির বিষয়ে কথা বলছি, এটির কি কি উপকারিতা আছে তার মধ্যে সবথেকে প্রথমেই চলে আসি, এটি একটি ন্যাচারাল ডিটক্সিফায়ার। ডিটক্সিফায়ার বলতে কি বোঝায়? কারণ আমরা জানি আমাদের বর্তমান যুগে আমরা বিভিন্ন সময় পলিউশন থেকে শুরু করে বিভিন্ন রকম অক্সিডেটিভ স্ট্রেসের মধ্যে থাকি, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে বেশ কিছু ফ্রি র্যাডিক্যালস উৎপন্ন হয়। এই ফ্রি র্যাডিক্যালসগুলি বেসিক্যালি বিভিন্ন রকমের মেটালিক আয়ন বা অক্সিজেন উইথ ফ্রি ইলেকট্রনস, তো এই ধরনের মলিকিউলগুলি কি করে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কোষ বা বিভিন্ন টিস্যুকে ক্ষতিগ্রস্ত করে। তো এগুলির হাত থেকে বাঁচার জন্য আমাদের দরকার ডিটক্সিফায়ার। তো এই কিউকাম্বার ডিটক্স ওয়াটারটি একটি খুব ভালো একটি ডিটক্সিফায়ার। নেক্সট হচ্ছে এটা ইমিউন বুস্টিং এ সাহায্য করে। ইমিউন বুস্টিং এ বলতে আমাদের নর্মাল যে ইমিউন সিস্টেম, যেটি আমাদের বিভিন্ন রকম রোগ রোগের হাত থেকে রক্ষা করে। তো সেই ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করতে সাহায্য করে কিউকাম্বার ডিটক্স। নেক্সট হচ্ছে আমাদের ডাইজেস্টিভ হেলথ মেনটেন করতে, অর্থাৎ বিভিন্ন রকম খাবার হজম করতে, পাচন করতে সাহায্য করে। এটির মধ্যে যেহেতু প্লেন্টি অফ ওয়াটার আছে, সুতরাং এটি খুব ভালো একটি হাইড্রেশনের সোর্স এবং এটি আপনাকে রিফ্রেশ করবে। সুতরাং এই যে কিউকাম্বার ওয়াটার ডিটক্স, এই যে ড্রিঙ্কসটি আছে, এটি কিন্তু বিভিন্নভাবে আমাদের কিন্তু কাজে এসে থাকে। এবার আমরা একটু দেখে নেব যে এর কোন ইনগ্রেডিয়েন্টস কিভাবে কাজ করে। এর মধ্যে লেমন বা লেবু থাকে, সেটি একটি খুব ভালো ন্যাচারাল ডিটক্সিফায়ার। এটি আমাদের শরীরের মধ্যে যে টক্সিনস, যে ফ্রি র্যাডিক্যালস উৎপন্ন হচ্ছে, সেগুলি আমাদের শরীর থেকে বের করতে সাহায্য করে। এছাড়াও মিন্ট ডাইজেশনের জন্য ভালো, সুইট একটা ফ্লেভার আনে। আর শসা বা কিউকাম্বার, তার মধ্যে 96% ওয়াটার থাকে, যেটি আমাদের শরীরকে হাইড্রেট করতে সাহায্য করে। সুতরাং দেখতে পাচ্ছেন যে লেমন মিন্ট ওয়াটার বা কিউকাম্বার ওয়াটার, এটি বানাতে যে ইনগ্রেডিয়েন্টসগুলি লাগছে, কিভাবে বানাবেন। প্রথমে এর জন্য একটি বড় জারে আপনি 3 লিটার জল নেবেন। তার মধ্যে কি করবেন, অর্ধেক শশাকে এরকম ছোট ছোট স্লাইস করে তার মধ্যে দেবেন। তার মধ্যে 1 থেকে 2টি লেবুকেও এইভাবে স্লাইস করে এই কন্টেনারের মধ্যে দেবেন এবং 10 থেকে 12টি মিন্ট লিভস বা পুদিনা পাতা এর মধ্যে অ্যাড করতে পারেন, তাতে একটা ভালো ফ্লেভার আসবে। এরপর এই কন্টেনারটিকে আপনি নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজে রাখলে যদি এটাকে আপনি ইমিডিয়েটলিও ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে এই কন্টেনারটিকে আপনি হয়তো ওভারনাইট ফ্রিজে রেখে দিলেন এবং দিয়ে আপনি পরের দিন আপনি এই ড্রিঙ্কসটিকে কিন্তু ইউজ করতে পারেন, ফ্রিকোয়েন্টলি আপনি ড্রিঙ্কসটি নিতে পারেন। এবার চলে আসি এর কিছু উপকারিতার বিষয়। প্রথম একটি ইম্পর্ট্যান্ট একটি উপকারিতা হলো ওয়েট লসে সাহায্য করে, কারণ এর মধ্যে কোনো অ্যাডেড সুগার থাকে না, কোনো কার্বোহাইড্রেট অতটা থাকে না, খুব সামান্য, মেইনলি ওয়াটার থাকে। বিভিন্ন স্পোর্টস ড্রিঙ্কসের মধ্যে দেখা যায় যে অ্যাডেড ক্যালোরি থাকে, সুগার থাকে, যেটি কিন্তু ওয়েট কমানোর জন্য একদমই ভালো নয়। কিন্তু এর মধ্যে কিউকাম্বার বা শসা থাকে, যাতে ম্যাক্সিমাম জল থাকে এবং খুব সামান্য ক্যালোরি থাকে। এবং শসা জাতীয় খাবার এতে অ্যাড করার ফলে এতে একটি সুন্দর ফ্লেভারও আসে।
আর এই ধরনের ড্রিঙ্কস নিলে যেটা হয় যে নর্মাল উপায়ে কিন্তু কিছুটা হলেও খিদে কমে আসে। তার ফলে কি হয়, অতিরিক্ত কার্বোহাইড্রেট ইনটেক কমে এবং তার থেকে কিছুটা হলেও ওয়েট রিডিউস করতে এই ড্রিঙ্কসটি আমাদের হেল্প করে। নেক্সট চলে আসি যে এই ড্রিঙ্কসটি হাইড্রেশনের জন্য খুব ইম্পর্টেন্ট। হাইড্রেশন বলতে শরীরে কতটা পরিমাণ জল আছে। যখন বিভিন্ন কারণে শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যায় তখন আমাদের জল নিতে হয় এবং অনেকেই কিন্তু আমরা প্লেন জল খেতে পছন্দ করি না। কোন সময় প্রয়োজন হয়? বিশেষ করে যখন এক্সারসাইজ করা হয়, সোয়েটিং বেশি হয়, শরীর থেকে কোনো কারণে ফ্লুইড অতিরিক্ত বেরিয়ে গেলে তখন যদি এই ড্রিঙ্কসটি নেওয়া যায় তাতে আমাদের শরীরে হাইড্রেশন কিন্তু মেইনটেইন থাকে। এরপর একটু দেখে নিই, এটি কিন্তু খুব ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট বলতে কি বোঝায়? আমি প্রথমেই বলেছি যে শরীরের মধ্যে পলিউশন বা বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন রকম টক্সিনস, বিভিন্ন রকম ফ্রি র্যাডিক্যালস উৎপন্ন হয়, যেগুলি কিন্তু শরীরকে বিভিন্নভাবে ক্ষতি করতে পারে। তো এই কিউকাম্বার ডিটক্সের মাধ্যমে কি করা হয় যে শরীরের মধ্যে অতিরিক্ত যে অক্সিডেন্টস যেগুলি আছে সেগুলিকে সরাতে সাহায্য করে এবং তার ফলে আমাদের শরীরে বিভিন্ন সেল তথা বিভিন্ন টিস্যুকে অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে রক্ষা করে এই কিউকাম্বার ওয়াটার। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান। এখন আমি এই চ্যানেলে চেষ্টা করছি বিভিন্ন হেলথ এবং nutrition তথা diet রিলেটেড বেশ কিছু ভিডিও আপলোড করার। টপিকটি কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানান। যদি আপনাদের কোনো প্রয়োজনে আসে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যদি টপিকগুলি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন এমনই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে আলোচনা শুনতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবশেষে যেটা আমি রোজ বলি আজকেও বলবো, stay fit, be healthy. Thank you.